হারিয়ে যাওয়া পঞ্চাশটি ফোন প্রকৃত মালিকদের হাতে তুলে দিতে উদ্যোগী হলেন কোচবিহারের জেলা পুলিশ প্রশাসন। জানা যায়, এই ফোনগুলো কারো বাজার করতে গিয়ে চুরি হয়ে যায়, কারোর ব্যাগ থেকে হারিয়ে যায়, কারোর বাড়ি থেকে চুরি হয়ে যায়। এরপর মোবাইল হারিয়ে যাওয়ায় তারা স্থানীয় থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করেন এবং সাইবার ক্রাইম ব্রাঞ্চে যোগাযোগ করেন। এরপর পুলিশ সক্রিয় হয়ে মোবাইল উদ্ধার করার লক্ষ্যে কাজ করে। এরপর শনিবার হারিয়ে যাওয়া পঞ্চাশটি মোবাইল প্রকৃত মালিকদের হাতে তুলে দেন। মোবাইল পেয়ে প্রকৃত মালিকরা খুশি হয়ে বলেন, কোচবিহার জেলা পুলিশ নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন, এতে আমরা খুব খুশি। আশা রাখবো এরকম প্রতিনিয়ত আমাদের সাহায্য করে যাক কোচবিহার জেলা পুলিশ প্রশাসন।
তারপরে আহ, বিশ্বজিৎ দাস, মোবাইল তুলে দিচ্ছেন doctor Chandan Das, D S P headquarter sir. Biswajit.
হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে দেওয়া হচ্ছে এবং স্যার, কতদিনের মধ্যে এই মোবাইলগুলো উদ্ধার করা হলো?
আজ আমাদের ফিরে পাওয়া যে কর্মসূচি রয়েছে তাতে পঞ্চাশ জনকে আমরা যে রিকভার যে মোবাইলগুলো রয়েছে তাদের বিভিন্ন সময় খোয়া যাওয়া গত এক মাসে, সেগুলো আজকে উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হবে। এই রকম কর্মসূচি আমাদের প্রতি মাসেই হতে থাকে। গত মাসেও ঠিক এরকমই সময় আমরা বহু মানুষের হাতে মোবাইল ফিরে পাওয়া মোবাইলগুলো তুলে দিয়েছি এবং সবার কাছে আমাদেরকে আমাদের একটাই বিনীত অনুরোধ যে আপনারা মোবাইলকে খুব সাবধানে রাখুন এবং যেখানে সেখানে যত্রতত্র রেখে দেবেন না, যাতে সেটা খোয়া যায়। এবং সেটা খোয়া গেলে সেটা পাওয়ার জন্য আপনারা সবসময় থানাতে আইএমইআই নম্বর, আইএমএসআই নম্বর ইত্যাদি দিয়ে আপনারা ডায়েরি করুন। আবার যদি মোবাইলটি রিকভার হয় আমরা সত্বর আপনাদের হাতে ফিরিয়ে দেবো।